আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি ঈশ্বরদী বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সমস্ত সৌন্দর্য, তাও আবার ওপর থেকে। আর এই ভিডিওতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। দুপুর দুইটার সময় বাসা থেকে বের হয়ে আমরা সোজা রওনা দিই ঈশ্বরদীর উদ্দেশ্যে।
আমার ব্যাপার আর কি, মানে তুমিও সারিয়ে আসাও আমিও সারিয়ে আসি।
জানি ভাই, বুঝলাম না বিষয়টা,
তোমার কি ভিতরে কি কোনো প্ল্যান প্রোগ্রাম আছে নাকি আজকে? আজ মনে হয় ঈশ্বরদী মানে শিশিরের জন্য মানে মেলা মিয়া মনে হয় হয়তো রেলগেটে এখন সিরিয়াল দিয়ে দাঁড়া আছে।
জানি না, এটা পুরো মিথ্যা কথা। হ্যাঁ,
শুরুতে আমরা সোজা চলে আসি ঈশ্বরদী রেলগেটে। দেন এখান থেকে আমাদের আরো দুই মিনিট সময় লাগবে মানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে যাইতে। ফাইনালি আমরা চলে আসি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে, আরেক নামে ডাকা হয়, সেটাকে বলা হয় ডাল গবেষণা কেন্দ্র।
ফাইনালি চলে আসলাম ডাল গবেষণা, আর এইখানেই মূলত সেই কেন্দ্র। হ্যাঁ, এখানে গবেষণা গবেষণা হয় মানে এর উপরে, কৃষির ওপরে, গাছগাছালির ওপরে। প্লাস এই যে দেখেন এখানে লেখা ডাল গবেষণা কেন্দ্র। পার্সোনালি এই জায়গাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আজকের আকাশটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে নীল হয়ে আছে আকাশে, একটুকু মেঘ নাই। শুধুমাত্র দেখেন দুই পাশে নারকেল গাছ দিয়ে মানে সারি করা, আর ভেতর দিয়ে রাস্তা। হ্যাঁ, প্লাস এই সাইডে মানে যারা গ্রামকে পছন্দ করেন এখানে আসলে একটু গ্রাম্য গ্রাম্য ফিল করতে পারবেন, মানে এই যে সৌন্দর্য আর কি উপভোগ করতে পারবেন। আপনারা যারা বাসায় বসে থেকে আর কি বোরিং ফিল করছেন, আপনারা চাইলে কিন্তু এই ডাল গবেষণার ভেতর থেকে ঘুরে যাইতে পারেন। আমি মনে করি এখানে বিকেলে একটা ফ্যামিলি নিয়ে এসে মানে সময় কাটানোর মতোই একটা জায়গা। এই জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগছে। তবে একটা জিনিস কমতি কমতি লাগছে, যদি এখানে যে আশেপাশে হ্যাঁ অনেক স্পেস জায়গা ঘোরাফেরার মতো, যদি এখানে যদি বসার মতো একটা পরিবেশ তৈরি করতো তাহলে দেখা যাচ্ছে অনেক মানে বাইরে থেকে মানুষ আসতো এখানে ঘোরাফেরা করার জন্য, এমনকি এখানে অনেক সময় কাটাইতো, মানে ভালো লাগতো পরিবেশটা, আরো বেশি সুন্দর লাগতো। বাই the way ভাই, আমি কিন্তু এই যে দাড়ি মুছ কেটে ফেলছি, হ্যাঁ কেমন কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই ডাল গবেষণার ভিতরকার পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা যারা ফটোশুট করতে বেশি পছন্দ করেন তাদের একটা স্পেস দেখাচ্ছি। তো এই যে সামনে দেখছেন মানে মেয়েদের জন্য আর কি পারফেক্ট প্লেস ছবি ওঠানোর জন্য। এই দেখেন কত ফুল ফুটে আছে, প্লাস ওই সাইডে দেখাই, ওই সাইডে দেখছেন কত সুন্দর একটা পরিবেশ। এই যে আমাদের ভাই দেখেন মানে বাচ্চাদের মতন করছে। ভাই গন্ধ আছে?
গন্ধ নেই না, ফুলে গন্ধ নেই, মনে হয় ডুপ্লিকেট।
<laughs> না না, এটা ডুপ্লিকেট না, এটা অরিজিনাল ফুলে। যে দেখেন কত সুন্দর ফুটে আছে। প্লাস এই সাইড দিয়ে পুরোটাই ফুলের বাগান। একটা কথা বলি, ওই সামনে কিন্তু একটা কাশ বাগান আছে, ওইখানে যাইনি কারণ অনেক রোদ পড়ছে, যার কারণে যাই নাই। ওই সাইডে হ্যাঁ, যদি আপনারা এখানে আসেন তাহলে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু ওই সাইডে একটা কাশ বাগান আছে।
সত্য কথা বলতে এই ডাল গবেষণার ভেতরে এসে মন টন একেবারে পুরাটাই ফ্রেশ হয়ে গেছিলো, কারণ এত সুন্দর পরিবেশ আর আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি ছিল। দেন যদি আমি সাইডের দিকে দেখাই যে দেখেন কত সুন্দর সুন্দর অনেক রকমের ফুল ফুটে আসলো, সেগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, চারিপাশে কি কি আছে সেগুলো দেখতেছিলাম। আজকের ওয়েদারটা আমি উপভোগ করতেছিলাম। পার্সোনালি ভাই আপনারা যদি ঈশ্বরদীর ভেতরে থাকেন আমি রিকমেন্ড করবো একবার হলেও আপনাদের ডাল গবেষণার ভেতর থেকে ঘুরে যাওয়া উচিত, কারণ এত সুন্দর পরিবেশ একবার ঢুকলে আর বাহিরে আসতে মন চাবে না।
আমি প্রায় আজ থেকে পাঁচ বছর আগে আসছি এখানে, তার ভেতরে আর আসা হয় নাই। আজকে মানে দ্বিতীয়বার আসলাম, মানে পাঁচ বছর পর। ভাই কেমন লাগতেছে আপনার জায়গাটা?
অনেক সুন্দর লাগতেছে, মানে আগের তুলনায় এখন আরো মানে ফুল গাছ টুল গাছ এখন ফুল হয়েছে তো অনেক ভালো দেখাচ্ছে আর কি।
হ্যাঁ, আর এখানে কিন্তু বারো মাসই ফুল থাকে।
তাই আমরা আর বেশি সময় নষ্ট করি নাই, ভাবলাম যে ওয়েদার থাকতে থাকতে আমাদের ড্রোনটাকে আর কি সেট আপ মেট আপ দিয়ে আকাশে ফ্লাই করাই দিব। কিন্তু সমস্যা হচ্ছিল একটা, মানে আমাদের ড্রোনটাকে ফ্লাই করানোর পর সমস্যাটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এখন আর কি ভাইয়া ফুটেজ নিচ্ছে, তবে সমস্যা হচ্ছে একটাই, ওই যে দেখেন আকাশে, আমি যদি একটু জুম করে দেখাই, এই যে প্রচুর পাখি, যার কারণে আমাদের ড্রোনটা আর কি উপর থেকে ফুটেজ নিতে পারছে না, যার কারণে নিচ থেকে আমরা নেওয়ার ট্রাই করতেছি।
অবশেষে আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন উপর থেকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, কারণ চারিদিকে ফসলের আবাদ ছিল, মাঝখানে ছিল হচ্ছে নারিকেল গাছের সারি। এমনকি আমরা চেষ্টা করছি আশপাশের সম্পূর্ণ সৌন্দর্য নেওয়া, কারণ আশেপাশে কিন্তু আপনারা লক্ষ্য করবেন দেখবেন যে চারিদিকে সবুজ, দেন ছোট ছোট বিল্ডিং। এছাড়াও কিন্তু যেটা ডাল গবেষণা সেটাকে আমরা বেশি ফোকাস দিছি, বেশি প্রাধান্য দিছি উপর থেকে নেওয়ার জন্য। আমরা সচরাচর কিন্তু এই ডাল গবেষণা নিচ থেকে দেখছি, অনেকেই কিন্তু ভেতরে ঢুকছি, ঘোরাফেরা করছি, বাট কখনো কিন্তু আমরা এই ডাল গবেষণা কেন্দ্রকে উপর থেকে দেখি নাই, যার কারণে ভাবলাম যে আমরা এই ডাল গবেষণা কেন্দ্রের উপর থেকে ফুটেজ নিব। কিন্তু সমস্যা একটাই ছিল, কারণ আপনারা অনেকেই জানেন যে এই ডাল গবেষণা কেন্দ্রতে কিন্তু অনেক অতিথি পাখি থাকে, সে পাখিগুলো কিন্তু আমাদের ড্রোন দেখে অনেক ওড়াউড়ি করতেছিল, অনেক ছোটাছুটি করতেছিল, যার কারণে আমাদের ড্রোন উড়াইতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছিল, কারণ যদি ক্র্যাশ খেয়ে যায় তাহলে বিপদ, পরবর্তীতে আমরা ফুটেজ নিতে পারবো না। যার কারণে আমরা অতটা রিস্ক নিই নাই, উপর থেকে বা পাখিকে একটু ইগনোর করে সাইড থেকে যতটুকু পারছি এই ডাল গবেষণা কেন্দ্রর সৌন্দর্য তুলে ধরার ট্রাই করছি। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। জানি কেমন কেমন হয়ে গেছে আজকের ভিডিও, তারপর আমরা চেষ্টা করছি আর কি এই ডাল গবেষণার সম্পূর্ণ সৌন্দর্য তুলে ধরার জন্য। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।